So আজকে আমি একটি এক্সট্রিম চ্যালেঞ্জ করব, সেটি হলো রিক্সা রাইড শেয়ার। সো আমার কাছে টাকা থাকবে না, আমি রিক্সাওয়ালা মামাদের কাছে যাব এবং ফ্রিতে রাইড শেয়ার চাবো, যারা আসলে হেল্প করে নাকি কেউ বিপদে পড়লে। বাট এখানে একটা টুইস্ট আছে, যে আমাকে ফ্রিতে রাইড শেয়ার দিবে আমি তাকে তার ভাড়া যা আসবে তার দ্বিগুণ রিপিট গিফট হিসেবে দিয়ে দিব। সো আজকের ভিডিওতে হবে interesting. So let's see, enjoy this video. রিক্সা মামাদের কাছে ফ্রিতে রাইড চাবো, দেখি আসলে কে আমাকে ফ্রিতে লিফট দেয়। অবশ্য রিক্সাওয়ালার কাছে ফ্রিতে রাইড চাওয়াটা অনেক কষ্টের ব্যাপার। একজন মুরব্বী আছে, বাট আমি ওনার কাছে চাইতাছি না। মামা, আমাকে একটু সুবাস্তুতে নিয়ে যাওয়া যায়? আমরা একটু সুবাস্তুর সামনে নিয়ে যাওয়া যায়? সুবাস্তু যাইতাম।
ভাড়াও পাবো না, ভাড়াও পাবো না,
হ্যাঁ, ভাড়া এমনি নেওয়া যায়?
আমি তো ভাড়াও পাবো।
আচ্ছা ঠিক আছে,
আপনি গেলে যাচ্ছে
আচ্ছা দেখি। ওকে, রিজেক্ট। তো কাকা ভাড়া উঠাবে, কাকা নাকি ভাড়া উঠায় নাই। সো আসলে মুরব্বী মানুষ তো, ওনারে আমিও কষ্ট দিতে চাই নাই। সালাম আলাইকুম, আমার কি একটু সুবাস্তু নিয়ে যাওয়া যা? একটু সুবাস্তু সামনে, সুবাস্তু একটু সুবাস্তুর সামনে যাইতাম। ভাড়া কত? 30 টাকা। আমার কাছে কিন্তু ভাড়া নাই, আমার একটু হেল্প করা যান? Sure, okay, thank you. দুই তিনজন রিজেক্ট করার পর ফোর্থ নাম্বার মামা আমাকে নিয়ে যাচ্ছে। দেখ, আমার বন্ধু পিছনে পড়ে গেল। সো আমি আইসা বসছি সুবাস্তু, যেখানে মামারে বলছিলাম আসার জন্য। এখানে অনেক নয়েজ, বাস, গাড়ির সাউন্ড, হয়তো মাইকে সমস্যা করতেছে। দেখা যাক। নামাই আনে, নামাই দে। ওকে, thank you মামা। আমি মূলত একটা ভিডিও কন্টেন্ট করতেছি, সোশ্যাল এক্সপেরিমেন্ট কন্টেন্ট, যে কেউ বিপদে পড়লে কি কাউকে হেল্প করে।
তো অনেক শর্টে দে।
সো আপনি এটা হেল্প করছেন যে আসলে কি বলবো। সো আমি একটা এক্সপেরিমেন্ট করছিলাম, আপনারা দেখছেন, আমাদের 4-5 জনে রিজেক্ট করছে, তো আপনি আমারে নিয়েছেন, তো thank you. But আমি একটা গিফট রাখছি, গিফট হলো গিয়া যত টাকা ভাড়া আসবে তার ডাবল আমি দিব। তো আমি এটাকে গিফট হিসেবে দিলাম, প্লিজ।
না না, প্লিজ প্লিজ, আমি গিফট হিসেবে দিতেছি তো। Thank you. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো সবাই দেখছেন যে মামা আমারে নিয়ে নিছে, আমার ফ্রেন্ড এখনো ওইদিকে আসতেছে। সো গাইজ, আপনারা দেখছেন যে আমাকে দুইজন রিজেক্ট করছে, বাট থার্ড নাম্বার মামা আমার ঠিকই ফ্রিতে লিফট দিচ্ছে। বাট আমরা এখন একটা ট্রাই করবো যে আরেকজন মামা কি আমাকে ফ্রিতে লিফট দেয় কি না। So let's see.
আসসালামু আলাইকুম মামা। মামা একটু সামনে নিয়ে যাবেন আমারে? এই যে একটু সামনে। ভাড়া কত? ও আচ্ছা, আমার কাছে কিন্তু ভাড়া নাই। এই যে একটু সামনে, আমার কাছে কিন্তু ভাড়া নাই, ফ্রিতে নিয়ে যেতে হবে। ওকে, নিয়ে যাবেন আসলে? ওকে ঠিক আছে, thank you মামা।
তো আমরা সেকেন্ড টাস্ক ফিল আপ করে ফেলছি। আমরা নেক্সট আরেকটাতে আসছিলাম, সেদিকে আরেকজন নেয় নাকি, বাট আমরা প্রথমটাতে হিট। সো দেখা যাক মামার এক্সপ্রেশন। সো আমি ওনার পাড়াটা রেডি করে রাখি, আমি সামনে নেমে যাব। মামা ফ্রিতে যে নিতেছেন, আপনার লস হয়ে যাচ্ছে না? হ্যাঁ মামা, আপনি তো 20 টাকা পাইতেন, এই জায়গায় আমারে ফ্রিতে নিয়ে আসছেন।
তো মামা বলল যে আমি তো আপনাকে না নিলে খালি যেতাম, সো এই জায়গায় একজন মানুষের হেল্প করলে সমস্যা কোথায়?
তো হ্যাঁ, আচ্ছা যাক, ভালো থিঙ্কিং মামা, thank you. আমি মূলত একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট কন্টেন্ট করতেছি যে কেউ বিপদে পড়লে আসলে মানুষকে কেউ হেল্প করে। সো আপনি আমারে হেল্প করছেন, তো আমি যে আমাকে নিবে যত টাকা ভাড়া আসবে তার ডাবল আমি গিফট হিসাবে দিব। আমি আপনাকে গিফট হিসাবে আমি ভাড়াটা দিতে যাচ্ছি। প্লিজ না, প্লিজ না, প্লিজ প্লিজ না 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 প্লিজ, আরে না, আরে না। Thank you. না না না, আমি একটা এক্সপেরিমেন্ট করছি, আমি একটা এক্সপেরিমেন্ট করতেছি যে মানুষ নেয় নাকি। তো রাখেন, thank you. আসি, আসসালামু আলাইকুম। তো সেকেন্ড রিক্সাওয়ালা মামা আমারে নিয়ে নিছে। তো আমার আসলে উনি টাকা নিতে চাচ্ছে না যে আমি হেল্প করছি, আমি কেন টাকা নিব। যাক, এইভাবে বেঁচে থাকুক মানবতা। And আমরা সবাই সবার জায়গা থেকে হেল্প করব যেন মানুষ বিপদে পড়লে আসলে হেল্প পায়। সো গাইজ, মানবতা এখনো হারিয়ে যায়নি, শুধু একটু খুঁজে নিতে হয়। সো সে আমাকে সাহায্য করেছে, তার বিনিময়ে আমি সম্মানই দিলাম। সো ভালোবাসা তখনই সুন্দর হয় যখন সেটা বিনিময় হয়। বাই the way guys, এই সব ভিডিও যদি আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আরো কি কি চ্যালেঞ্জ বা এক্সপেরিমেন্ট আমি করতে পারি। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। Thanks for watching, see you guys.